বাবা, আমি কইলাম না যান ওই যে ওখানে কাঁঠাল পাকা সবচেয়ে, তুমি তো জানোই না।
জি। ও
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল ব্লগ শুরু করলাম। এখন কিন্তু সাতটার মতো বাজে,
ও মা, মা মা আমার ঘুমাইতে।
সাতটার মতো বাজে, সাতটা বাজে না, সাতটা বাজে।
হ্যাঁ,
আর আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠা, এমনিতে তাড়াতাড়ি উঠা হয়। আর আজকে কয়েকদিন একটু বৃষ্টি নামতেছে, কাপড় চোপড় হচ্ছে
আদিয়ানা বদনাটা সরাই থেকে হোক।
দুই একটা ধোয়া হয়, দুই একটা হচ্ছে মানে ধোয়া হয় যেটা দরকার, তাছাড়া ধুইতে পারি না। আর একসাথে হচ্ছে অনেকগুলা জমে গেছে, ভাবলাম যে আজকে সকাল ভোরে ধুইয়া দিই, তারপরে দেখা যায় সারাদিন রোদ না উঠলেও বৃষ্টি বাতাসে একটু শুকাইবো। আর এই জায়গায় বিছানা চাদর টাদর অনেক কিছু জমে গেছে, একসাথে জমাইতে চাই না, কারণ একসাথে জমাইতে গেলে হচ্ছে আরো বেশি কষ্ট হয় একসাথে ধুইতে গেলে। আর কি হয়, বৃষ্টি বৃষ্টি নামলে আদিয়ান হচ্ছে একটু পর পর পড়ে জায়গা আসার খেয়ে পড়ে এই যে প্যান একবারে ই করে ফেলায় কাদা দিয়ে।
আমি তো কালকে একশো একশো আচার খাইছি, কখনো একবার নিজে বান করে আচার খেলাম, কখনো বা পিছলে আচার খাইছি, কখনো একবার লাভ দিয়ে আচার খাইছি।
তখন এটি দুই বকেট এত কষ্ট করে তোমার আম্মু দুইটাছে, আর তুমি এত যদি আচার খাও তা কেমন হইব কও?
দাদি আমার পাঞ্জাবি
বাবা এটা কি হয়েছে, ইচ্ছা করে এই করস নেই আদিয়ান?
হ ইচ্ছা
তো এত তোরটা ধন যাবো না।
এটা ওর দিতে দিন
কি গো, আমার দিতে
আদিয়ানের পাঞ্জাবি
আমারটা তুই দিবা বলি।
একটা কাজ করেন নিজেরা এমনি হলাম তো
আমি তো একদিন এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা, ওটা মেলায়।
মেলা মেলা পাবি কই ওখানে সাবানা করে আনতে।
তুমি পুশ করে আমার হাত থেকে মোবাইল নিয়ে গেল আমার হাত থেকে।
আদিয়ানের অনেক কিছু ব্যবহার করতেছে যে আদিয়ানের মোবাইল নিয়ে গেছে কেটা।
ও বাবা, আমার হ্যাপি বার্থডে কবে?
জি,
হ্যাপি বার্থডে গেল কয়দিন ধরে
আজকেও তো আমার হ্যাপি বার্থডে কথা ছিল।
তোমার হ্যাপি বার্থডে প্রতিদিনই।
ওয়াশিং মেশিন আল্লাহ দিলে দেখি কয়দিন পরে কিনে দিতে নিতে পারে।
ওয়াশিং মেশিন আরো দুই থেকে তিন মাস আগে থেকে
ও বাবা, ওয়াশিং মেশিন না হলে বড় করে রাখা যায় না, হলো না লাগু করে
ওয়াশিং মেশিন হচ্ছে
ওয়াশিং মেশিন একটা কিনে দিলে মেশিনে সব ধুয়ে লাগবে।
দেখে আসছি, কিন্তু আয়না কোথায় রাখবো, ঘরের ভিতরে তো জায়গা নাই,
ও ওটা ফিট করার লিগে আবার একটা সিস্টেমের দরকার আছে।
তাহলে বড় করে জায়গা আছে না।
এই জন্য দেখা যায়
এখন করতে পারবা ওই যে কলপারে করা লাগবে।
না। ইস, এরকম ওয়াশিং মেশিন রাখবো না, এটা রাখলে আর নষ্ট হয়ে যাবে। কষ্ট করে কিনবো, এতদিন কষ্ট করছি আর দুই এক মাস কষ্ট করে কিনবো। এই যে গাছের হচ্ছে বছরের প্রথম ফল পাকছে পাকছে কাঁঠাল। কাঁঠাল হচ্ছে পাইকা নিচে পড়ে রয়েছে আর কি। আর ওই গাছের কাঁঠাল গুলা হলো বেশিরভাগই নিচে পড়ে জায়গা। মিথ্যা হলো মিথ্যা হলো মামারে বলতেছি যে মামা কাঁঠাল পাশ থেকে, পরে দাদা যায় দেখতেছে যে কাঁঠাল
এবার পাইকে যাচ্ছে।
ওই নিচে যান কাপড় দিয়ে কাপড় কি করি দেখি আগে
পাইকে গেছে, পড়ে গেছে পাইকা।
আমি আগে কইছিলাম না যে যে ঘুমো না ও দুই কাঁঠাল।
এই জায়গা থেকে করবো
হ্যাঁ, খাওয়া যাও ওখানে যাই না,
মা
একটা বান্ডে দাম দিয়ে যে বসে।
বাবা, আমি কইছিলাম না যে ওই যে ওখানে কাঁঠাল পাকা সবচেয়ে, তুমি তো জানোই না।
জি। ও
না, এই কাপড় পাচ্ছে কাই
আসলে গতকালকেও আমি কাঁঠাল কিনতে গেছিলাম, তো বাড়িতে কাঁঠাল পাইকার রয়েছে এটা জানি না আর কি। আজকে অটোমেটিকলি পড়ে রয়েছে, আর মিফতাহুল আমার ডাইকা নিয়ে বলতেছে মামা কাঁঠাল পারছে কে। তো আমি মনে করছি মস্কারা করে, ওখান থেকে যে না নিচে পড়ে রয়েছে।
নিচে নিচে
তো যাই হোক কাঁঠাল এই যে
সত্যি তো থাকবো কাঁঠালের।
মাশাআল্লাহ
খাও খাও আদিয়ান খাও,
কত কাটল পাকতো না, কত কাটল খাইতো না,
রোয়াগুলো অনেক ভালোই গেছে কাঁঠাল, আর মিষ্টি অনেক
আমি তাহলে খা।
খাইতে পারে
অনেক মিষ্টি।
হুম,
খাও খাও, তোমার দাদা হতে
বছরের প্রথম কাঁঠাল আর কি আমাদের বাড়িতে। কাঁঠাল কিনে খাইছি, কিন্তু এখনো আমাদের বাড়ি থেকে আমাদের বাড়িকে মোটামুটি অসংখ্য কাঁঠাল আছে, থোকা থোকা কাঁঠাল।
খা মিতাল খা,
খাও খাও, বছরের ফল একটা খাও নাকি।
তোর দিবে খেলা ভাঙ্গিয়া
এগো অনেক কাঁঠাল আছে, এটা আমাদের এক গাছের কাঁঠাল।
ও খাক তাহলে, ও বলে কারণে দিকে পাগল।
খা, তোর দিবে খেলা তুই যে পুষ্ট পাইলি তোর
তোর দাদা, ওর দাদা কারণ খাইছি।
কত কাঁঠাল? পাঁচশো নে
আর এইটাই মাত্র আমরা পারলাম, ওই যে দেখা যায়, তো ওই গাছ থেকে আমরা পারলাম আর কি প্রথম কাঁঠাল।
তোর দিবে খেলা
একদম নিচের কাঁঠালটা পড়ে রয়েছে অটোমেটিক পাইকে আর কি।
না
যাকে এখন মনে হয় ডেলি কাঁঠাল খাওয়া যাবো।
খবরদার। কাজে মাইনছে জানি এক গিরা পানি হয়ে গেছে গা, আরুন জানা
নিচে নিচে কোন করবো, নিচে কোন করবো।
আর এই যে দাদা যে হইল টোকাই আনলো গাছতলা থেকে, দাদা হ্যাঁ দাদাই গেছে নিচে।
লতা
এখন টাকা
মিতাল
দিয়ে
দশটা না, এখন
এই যে আদিয়ান হইলো কাঁঠাল খায় আর ড্যান্স করে, একটু ড্যান্স করো আদিয়ান, কাঁঠাল খায় একটু ড্যান্স করো দি।
লতা পরশু দিন পরশু দিন কয়
মিফতাহুল একটু দেখাও কেমনে খায় আর ড্যান্স করে আদিয়ান। আদিয়ান একটু দেখাও, একটু দেখাও মিফতাহুল রে।
মিতাল খাস না তোর দিবে খেলা।
মিফতাহুল একটা খা,
খাও তুমি একটা একটা খাও, খাইয়া দেখ
যাবে রস জমে
নিচে ফালাইস না, রস ফালাইস না, রস ফালাইস না।
নিচের কারণ পরে যায় দেখি না দেখি।
দাদা চালু করো না।
পাকা আমার
হ্যাঁ
শক্ত হইলে তো খাওয়া যেত না।
গাছ রাখলে মনে হয়
আরে কারল দি পাকছা কায়
গালা
এই কই যাস, কাঁঠাল খা।
কত কারল দিন হালাই যাইব।
মিফতাহুল, মিফতাহুল আয় এদিকে আয়।
একটা খাইয়া একটা খাইয়া ভাত খাইয়া পরে তাই পারবো ভাত খাইয়া
তালা নিয়েছি কিনে গরু কিনতে
না হালান গেছ নন্দ এই কাজিরা ডইয়া ব্যাংকে দেবো, ব্যাংকে তুমি যাইব নন্দের দেখতে
হালানি হলো গরু কিনতে গেছে আমাকে হালানি।
না, হালিমার দেখতে গেছে কাজের বলতে হালিমার হসপিটাল নিছে না
আর আদিয়ান খাইতেছে এই যে।
ক্যা
কি হয়েছে?
ওষুধ বলে সেটা দেখেছি ওর ছোট নন্দের দেখা যাইয়া আর রাজবাবুর যাইব ওই হালিমার দেখতে।
কেন
দাদা খাও, আমি হাত ধুই আহি।
খাও খাও খাও
প্লেট ধরো, ধরে খাও।
আচ্ছা কাকা খাবেন না?
আমি দিই, আমি দিই, উঠে দিই।
নাম
মিলে
হুম বুঝলে
হুম
আদিয়ান ওদিকে দেখ দি, ওদিকে যা দি, আদিয়ান ওদিকে যা দি।
রস দিয়া ভরা।
দিয়ে না এদিকে,
একটা করে একটা রোয়া বাইর কর দি তুই আদিয়ান, তুমিও বাইর করো দুইজনে মিললে।
এই যে।
পাইতে গেলে ডাক্তার
এই যে।
হ্যাঁ দেখি না তো এদিকে, এদিকে চাই, এদিকে চাই।
যাইনি বলে কালকে পরে নিতাম
ওই হ্যাঁ
খাও খাও খাও। রে
কেন মিলে খারাপ না।
তো এই যে রাতের বেলা বাইরে কিন্তু বৃষ্টি পড়তেছে, বিকাল থেকে যেহেতু বৃষ্টি তেমন একটা না, অল্প বৃষ্টি। আর কালকে হচ্ছে সুজন আসছিল, লিচু, আম, তারপর আমাদের মা হচ্ছে ডাটা লাগাইছে মনে হয়, ওগুলা নিয়ে আসছে। আর লিচু তো আমি খাইতেছি, আদিয়ানা বাবা একটা না দুইটা যেন খাইছে, আদিয়ানা এরকমই। আর আমি সবগুলা লিচু আমি খাইতেছি, কারণ লিচুটা আমার অনেক পছন্দ। তাছাড়া মানে আদিয়ানও তেমন একটা খায় না, আদিয়ানা বাবা খায় না। লিচু, আম এগুলা হচ্ছে সারাদিনই খাওয়া যায়, সারাদিনই খাইতে পারি। কিন্তু এই যে আনার হচ্ছে আদিয়ানা বাবাই আনছিল, আয়না কাট, এই যে কাটছেও, কিন্তু তার হচ্ছে দেখলাম ফুবা আসছে, তারপরে আমার এক চাচা শ্বশুর আসছে, তারা হচ্ছে কোরবানি দিব, কোরবানির কথা বলতে আসছে, গরু কিনবো। আর গরুর দাম তো এখন অনেক সস্তা। আর যে বৃষ্টি পড়তেছে, আনারগুলা হচ্ছে কিনা কিনতে পারে নাই, পচা, আজকে কিন্তু কিনে আনছে, এই যে দিক দিয়া পচা, তারপরে লাল হয় নাই কেমন যেন, দেখা কিনতে পারে নাই। কি বিড়াল। আর আদিয়ানও ঘরে নাই, আদিয়ান গেছে হচ্ছে আরবি পড়তে। সকালে যেহেতু সকালবেলা আটটা বাজার ক্লাস, এই জন্য সকালে আরবি পড়তে পারে না, মসজিদে যেতে পারে না, হুজুর রেখা দিছি। হুজুরে এতদিন বিকেলবেলা পড়াইছে দুইটা থেকে তিনটা, এখন হয় দুইটা থেকে তিনটা ও হলো পড়তে চাইতেছে না, এজন্য নামাজ পড়ে তারপর হুজুর আসে, এসে এক ঘন্টা পড়ায়। আর বিকালে দেখা যায় আবার বাংলা প্রাইভেট পড়ে। তো যাই হোক, খাই, একা দেখে ভাবলাম যে একটু কথা বলি, আর হচ্ছে সাথে খাওয়া হয়ে যাবো। আর এই আনারটা হচ্ছে আমার একদমই খাওয়া হয় না, ঘরে পচা যায়, একদম পচা যায়, তারপরও আমি খাইতে ভালো লাগে না, জানি না কেন আনারটা পেয়ারা এগুলা পচা যায়, আনলেই ঘরে দেখা যায় থাকতে থাকতে পচা যায়, কিন্তু খাওয়া হয় না আর।
যে আনার পর হচ্ছে আর ভিডিও করছি, ভিডিও করা আর হচ্ছে ই করা হয় নাই, বরম ভরা হয় নাই, আর ফ্রিজও রাখা হয় নাই কাঁচা সবজিগুলো। তো ভাবলাম যে এখন বরমে ভরা তারপরে হচ্ছে ফ্রিজে রাখা দিই, কাঁচা সবজি যেগুলো ওগুলা রাখি আলাদা, আর বরমের ডাল রাখা দিই। এটা হচ্ছে মসুর ডালের বরমে, আমি হচ্ছে মুগ ডালের বরম আলাদা করছি। তারপরে হচ্ছে বুটের ডালেরটা আলাদা, আর মশাইয়ের যে ডালটা আছে এটা হচ্ছে আপনাদের ভাইয়া বেশি খাওয়া খায়। তারপরে আর দেখা যায় খিচুড়ি রান্না করলে হচ্ছে ডালটা লাগে মাঝে মধ্যে, যেহেতু খিচুড়ি রান্না করা হয়। আমি এখনও ভাবছি খিচুড়ি রান্না করবো, কারণ ভাত রান্না করছি সকালে, ওটা সকালে খাইছি আর হচ্ছে দুপুরে খাওয়া হয়েছে। এখন অল্প কয়েকটা আছে, ভাবলাম যে এখন অল্প একটু খিচুড়ি রান্না করি খাওয়ার জন্য। আর আমি হচ্ছে এখন ওই মসুর ডালটা খাইতে পারি না, জানি না কেন, প্রচুর পরিমাণ গ্যাসের সমস্যা, এই জন্য মুগ ডাল আনছে, কারণ গরম পড়লে মুগ ডাল হচ্ছে আম দিয়ে রান্না করলে মজা লাগে। তো এক কেজি ডাল আনছি, পুরো এক মাস হয়ে যাবো আমার। তো দেখেন পুরো একটা পুরম দিয়ে ভরা, উপরে আছে খাবারের মুড়ি, বিস্কিট, তারপরে হচ্ছে আরো কিছু ময়দা, চিনি, এগুলা হচ্ছে উপরে রাখছি, পুরা রুমে ভরা। আর তাল হাঁসটা হচ্ছে ভাবি দিছে আমারে, লামিয়ার আম্মু দিছে, কালকে আদিয়ানটা দিছে, পেঁপে দিছিল, হচ্ছে তালাশটা দিছে, কিন্তু আজকে মনে ছিল না, এজন্য আর কাইটা দিইনি। তো কাল সকালে দিব আর কি।